তুমি যদি মুরব্বীদের মুহমে থাকতে চাও, তোমার ইমন একটা আকাম করতে হইব। তুমি পারবা নি ইমন একটা আকাম করতা?
হে ক মাইয়া লয়ে গেলে বলে আমি বলে ভাইরাল হমু, মাইয়া লয়ে গেলে ভাইরাল হমু, মানে মাইয়া লয়ে গেছি বেড়াইতে অনুদা আমার বাপের নাম ক। এই যে আজকা বাইতে আফার দিতেছি না, বেড়াইতে কইতে কিরে তোর বাপের দুর্নাম সরাইছস এই সেই।
আরে কা তুমি দেন বয়া রইছো, মুরা যে তোমার একজন বিচারতাছে।
হয় একজন লোক আইবার কথা আছে তো, হে বিচার তো যে বা আমরা বাড়ি চিনি না, কেউ কয়ে দিছে না, আমার নাম কয়ে দিছে না কেউ।
আরে আমি তো যাই লোকটারে দেখছি না, যায়া দিয়ে অনেকজন মুরব্বী বয়া লইছে, তো হেরা বলে আবার তোমার চিনে না কেউ।
কি কস, পাড়ার ফুলামান তো সবাই আমার চিনে, আমার চিনে না এমন কোনো লোক আছে উমডে?
আরে পোলাপান তো চিনে জানি, সবাই চিনে, অন যায়া দেন সব মুরব্বী, মুরব্বী কেউ বলে তোমার চিনে না।
মুরব্বীরা যে চিনে না, একটা চিনা পরিচয় দরকার আছে না?
আচ্ছা মুরব্বীরা কিভাবে চিনতেইব এটার একটা ব্যবস্থা আমি করতাছি।
মুরব্বীরা আমরা চিনবো কইতে, আমরা তো জীবনে জন্মের পর শ্বাসটল গিয়ে বইছি না, আর মুরব্বীরা তো শ্বাসটল ভাই ভাই আলোচনা টালোচনা করে বুঝছিস না। শ্বাসটল তো বাংলাদেশের মাঝে দ্বিতীয় সংসদ ভবন, মানে এনো চিনা পরিচয় হইতে লইলে কি করন লাগবো হিটা একটা বুদ্ধি বাই কর।
আচ্ছা কা তোমার একটা বুদ্ধি দিয়েছি, উঠো। তুমি যদি মুরব্বীদের মুহমে থাকতে চাও তাহলে তোমার একটা আকাম করতে হইব। চাষটল আলোচনাও কারবো কারে মারছে, কারবো কি করছে না করছে, কারবো তরকারি লবণ বেশি দিছে কম দিছে, এসব আলোচনা চাষটলের মধ্যে একটু বেশি হয়। তুমি যদি মুরব্বীদের মুহমে থাকতে চাও তোমার ইমন একটা আকাম করতে হইব। তুমি পারবা নি ইমন একটা আকাম করতা?
এটা কি দেখো, সারা জীবন জন্মের পর দিকে শুনাইতেছি বালা কাজ করলে মানুষে বালা ক, বালা কাজ করলে মানুষে পরিচিতি লাভ করে। অন্তর তুনতেছি উল্টাটা, শ্বাসটল বলে কার্বো লবণ কম দিছে, কার্বো কারে ফিরছে, ইটা আলোচনা হ। তে দুনিয়ার থেকে বালা কাজ হইতেছে গা। এই ফেসবুকটার মাঝে ঢুকলো দেখি দুনিয়ার আকাম কুকাম ভাইরাল। এই যে সুন্দর সুন্দর কন্টেন্ট বানাইতেছি মানুষে দেখতেছে দীক্ষা, কিন্তু ভাইরাল হইতে পারতেছি না।
আমিও চাই কা তুমি একটা আকাম করো, আকাম না করলে আগে যেতাম।
মানে আকাম যে করতাম, মানে কি আকাম করন যা, তুই কার একটা বুদ্ধি দে।
বুদ্ধি আমার কাছে একটা আছে। ওই তুমি না একটা প্রেম করতে এক মায়ের সাথে, এই মায়ের লইয়া বাইক যাও গা, দেখবা সারাদিন তোমার নাম লইয়া আলোচনা চলবো চাষ টুলের মিতে, কোন কথা হই না, শুধু তোমার নাম, শুধু তোমার নাম। দেখবা কেমনে তুমি কেমনে পপুলার হও।
মায়েও তো কইতে যে আমি মায়ের লইয়া ভাগদাম, তো এ কামটা করলই কি ভাইরাল হন যাবো শ্বাসটল? তাহলে আমি আজ কই যাইতেছি।
ওই শামিমের পুত এনাকে এক মায়ালে ভাগছে, হ্যাঁ সই কথা ইতে করস এলাকার ভিতরে আকাম তুইও যাবি নি এটা লিয়া।
আই সর্বনাশ, তোমার এক কথা কেন কইছে?
এই গ্রামে যত শাস্ত্র আছে সব শাস্ত্রের মধ্যে এই কথা আলোচনা হইতেছে, এই ইমুকের ভূত গেছে গা, ইমুকের ভূত গেছে গা এক মাইলে।
ও বুদ্ধিটা তো সেই লেভেলে কাম হইছে, হালাই তো পুরা ভাইরাল এখন চাষ টোলের মধ্যে।
আজা এরা আমি হাইলিছি। হেরে কইছি আমি কেমনে ভাইরাল হমু শাস্টলের মাঝে এ একটা বুদ্ধি দিত, হেও আমারে শেষ পর্যন্ত কুবুদ্ধি দিল। হে ক মাইয়া লয়ে গেলে বলে আমি বলে ভাইরাল হমু, মাইয়া লয়ে গেলে ভাইরাল হমু। মানে মাইয়া লয়ে গেছি বেড়াইতে, অনুদা আমার বাপের নাম ক। এই যে আজকা বাইতে ফারও দিতেছি না, বেড়াইতে কইতে কিরে তোর বাপের দুর্নাম সরাইছস এই সেই। এলে আমার গ্রামটা ঢুকছি পড়তা 10-15 জন মুরব্বির সাথে আমার দেহ হইছে। শ্বাসটল গেছিলাম পানি আইতাম, আমার দিকে আগো কিরে তুই স্বামী ফুত না, তুই বলে মাইয়া লয়ে বাইকে গেছস গা। 10টা মুরব্বী আমার আব্বার নাম কইছে, আমার নাম একবার কইছে না। হে ক আমি বলে মাইয়া লয়ে গেলে বলে বাইরে লমু। আজকে হের একদিন কি আমার একদিন, বাইরে এনে আজকে বাইরে নিয়ে ছুটে কাট্টো বাংসারে হের অবস্থা আজ আমি হারাপ করুম যদি পাই।